বন্ধুরা, শীত পড়ে গেছে, তো দেখো আজকে বানিয়ে নিয়েছি পাটিসাপটা। তো আমি আজ বানিয়েছি কি কি দিয়ে, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো প্রথমে এখানে নিয়ে নিচ্ছি ময়দা। তো এরকম একটা বাটি নিয়েছি আমি, তো বাটিটা মেপে নিচ্ছি। তো দু বাটি মতো ময়দা নিলাম, এক বাটি মতো নেব হচ্ছে চালের গুঁড়ো, এটা কিন্তু কেনা চালের গুঁড়ো। তো এক বাটি নিলাম চালের গুঁড়ো। তারপরে ওই বাটিরই দেখো ঠিক এক বাটি নিলাম চিনি। ভাবছিলাম পুরোটা দেবো না, তারপর দিয়েই দিলাম। তো এক বাটি নিলাম চিনি। তো এবার যেটা দেবো সেটা হচ্ছে সুজি। সুজিটাও দেখো প্রায় এক বাটিরই কিন্তু কাছাকাছিই দিয়েছি। তো এই এরপরে যেটা দেবো সেটা হচ্ছে একটুখানি নুন। তো একদম এক চিমটে লবণ দেবে। তো দিয়ে সব কিছু দেখো এইভাবে একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে দেখো দুধ গরম করে রেখেছি, একদম হালকা উষ্ণ গরম দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পাঁচশো দুধ ছিল, আর যদি লাগে তারপরে যে এতে হবে না তাহলে কিন্তু আমি হালকা উষ্ণ গরম জল ব্যবহার করব। তো দেখো এটা কিন্তু প্রায় এইভাবেই মেখে নিচ্ছি, কিন্তু এই দুধে হবে না, আমার আরও লাগবে জল। তো আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো যেইটুকুনি দুধ ছিল দিয়ে দিয়েছিলাম, তাতেও হয়নি। তারপরে দেখো গরম জল অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। আর এই দুধের গামলাটাই গরমটা জলটা গরম করে নিয়েছিলাম, তো তার জন্য জলটা ওরকম মানে দুধের গামলায় গরম করেছি বলে ওরকম ঘোলা ঘোলা লাগছে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা কিন্তু আমি একদমই গাঢ় করে গুলবো না, অনেকে আছে একটু গাঢ় করে গোলে, আমি কিন্তু যতটা পারি পাতলা গুলবো। তো দেখো এতে কিন্তু এখনও অনেক জল লাগবে, তো আমি আবারও জল দিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু আমি মাপ করেই তোমাদের বলে দিলাম, বাটি মেপে এইভাবে দেবে, যা ময়দা দেবে তার হাফ চালের গুঁড়ো আর হাফ সুজি দেবে। আর মিষ্টিটা যে যেমন খাও সে তেমনই দেবে, কিন্তু এটা আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। মিষ্টি একদম আমার কাছে পারফেক্ট ছিল, না বেশি না কম। তো দেখো এই যে জল দিচ্ছি, এতে কিন্তু আরেকটু জল লাগবে আমার মনে হচ্ছে। তো আবারও জল গরম করে আমি মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ কতটা পাতলা হয়ে গেছে। তো আমার মনে হচ্ছে আরেকটু জল লাগবে, না হলে না বেশ লেয়ারটা মোটা মোটা লাগে, আমার কাছে ভালো লাগে না, পাতলা লেয়ার হলে খেতে ভালো লাগে।
আর আজকের পাটিসাপটাটা আমি বানাবো হচ্ছে কাঁচা গোল্লা দিয়ে, যেটাকে আমরা মাখা সন্দেশ বলে থাকি, তো সেটা দিয়ে। তো আর কিছু করার কোনো ব্যাপারই নেই, শুধু এটা গোলা রেডি করলেই হয়ে যাবে। আর এই দেখো মাখা সন্দেশ নিয়েছি পাঁচশো গ্রাম মতো, তো এটা দিয়েই বানাবো। তো চলো প্রথমে দেখো প্যান বসিয়ে নিয়েছি একটা, আর ননস্টিকের প্যান হলে ভালো হয়। তো এবার দিয়ে দিচ্ছি। তো এই গোলাটা আমার একটু মোটা মনে হচ্ছিলো, তার জন্য কিন্তু আমি আর একটু পাতলা করে নিয়েছি। তো এর জন্য এই যে এই গোলাটা আমার মোটা মনে হচ্ছিলো বলে আমি আরেকটু জল দিয়ে পাতলা করে নিয়েছি। আর যখনই ব্যবহার করবে উষ্ণ গরম জলই ব্যবহার করবে। তো দেখো এই যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে, বুঝতেই পারবে ওপরটা শুকিয়ে গেছে, তখন এইভাবে দিয়ে দেবে। আর এই কাঁচাগোল্লার পাটিসাপটা আমার খুব ভালো লাগে, তো তোমরা কে কে পছন্দ করো তারা এইভাবে বানিয়ে নেবে। তো দেখো বন্ধুরা কতটা সহজেই উঠে গেল, কিন্তু আরও পাতলা করলে আরও খেতে ভালো লাগবে, তার জন্যই আমি আর একটু পাতলা করব। তো দেখো এটা প্রথম বানিয়েছি, এটা আমি এই গ্যাসের ওভেনের পাশে রেখে দেবো, পরে বাইরে দিয়ে দেবো। তো আবারও দেখো তেল মাখিয়ে নিচ্ছি, আর ব্যাটারটা আমি আর একটু পাতলা করে নিয়েছি। তো এবার দেখো দেখলে বুঝতেই পারবে, দেখলে কিরম ছড়িয়ে গেল, মানে আর একটুখানি জল দিয়েছি তার জন্য এরকম কিন্তু একটু পাতলা হয়ে গেছে। আর এরকম পাতলাই ভালো লাগে। যখনই পাতলা হবে না তুমি এরকম হাতা দিয়ে দেখবে এরকম সুন্দর গোল করে দিতে পারবে। তো যখন একটু দেখবে উপর থেকে শুকিয়ে আসবে তখন এটা দেবে। তো দেখো বন্ধুরা আর একটা তৈরি হয়ে গেল আমার পাটিসাপটা পিঠে। তো তোমরা জানিও কেমন হয়েছে বা কেমন হচ্ছে। খুবই সহজে এইভাবে তোমরাও তৈরি করে নিতে পারো, একদম পারফেক্টই হবে, কোনো এদিক ওদিক হবে না। দেখো শেপগুলোও কত সুন্দর হচ্ছে। তো এইভাবেই আমি সব কটা বানিয়ে নেব।
তো আবারও একটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। ব্যাটারটা একটু পাতলা হলে বেশ সুবিধা। দেখো একা একাই একটু হাতা দিয়ে এরম করবে, গোল হয়ে যাবে, আর একদম পাতলা হবে, খেতেও ভালো লাগবে। দেখেছো দেওয়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে, আমার কতটা পাতলা। আর গ্যাস কিন্তু একদম আমার আস্তে দেয়া, একদম কমে দেয়া। গ্যাস কিন্তু কোনো সময় বাড়িয়ে পাটিসাপটা বানাবে না, তাহলে ভালো হয় না। তো বন্ধুরা আর একটা তৈরি হয়ে গেল দেখো। তো এইভাবেই আমি সব কটা বানিয়ে নিয়েছিলাম বন্ধুরা। তোমাদের আমি তিনটে চারটে বানিয়ে দেখাচ্ছি, তারপরে আমি সব বানিয়ে তারপরে তোমাদের দেখাবো। তো বন্ধুরা যদি এই ভিডিওটা ভালো থাকে, ভালো লেগে থাকে তোমাদের, তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা যারা গুড় দিয়ে বানাবে তারা গুড় দিয়েও গোলাটা গুলতে পারো। তো দেখো সব রেডি হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা।